আমি আপনার মুলাদি স্বাস্থ্য কমপ্লেক্স এবং বাবুগঞ্জের স্বাস্থ্য কমপ্লেক্স যেটা যেটা বাহের চরে নদীর ওই পারে, সেখানে গিয়েছি এবং দুই জায়গাতেই যারা দায়িত্বরত ডাক্তার ছিলেন, রোগী ছিলেন, তাদের সাথে কথা বলার চেষ্টা করেছি এবং বোঝার চেষ্টা করেছি যে আসলে স্বাস্থ্যসেবার ব্যাপারটা আসলে কি, এখানে হচ্ছে, কি চলছে এবং কি করার সুযোগ আছে। আমরা যারা রাজনৈতিক কর্মী, আমাদের একটা দায়িত্ব হচ্ছে ক্ষমতা পাওয়ার আগ পর্যন্ত হচ্ছে জনগণের এই কথাগুলো তুলে ধরা, জাতির সামনে, সরকারের সামনে, রাষ্ট্রের সামনে, ডিপার্টমেন্টগুলোর সামনে এবং আপনাদের মাধ্যমে সেটা তুলে ধরা। দ্বিতীয়ত হচ্ছে ক্ষমতা পেলে সেটা বাস্তবায়ন করা। তো আমি আমার প্রথম অংশের কাজটা করে যাচ্ছি আর কি, এবং সেটা আপনাদেরকে জানানো। আর একটা কাজ যেটা করেছি সেটা হলো যে আপনার আমি ফেরিঘাটে যখন আপনার মীরগঞ্জে কতটুকু আটকে গেছে কাঁটাতারের বেড়ার মতো, আপনারা আপনারা যারা ফিলিস্তিনকে ফলো করেন আপনারা দেখবেন যে গাজাকে অবরুদ্ধ কারাগার বলে, পৃথিবীর সবচেয়ে ওপেন এয়ার প্রিজন যেটাকে বলা হচ্ছে আর কি। তো আমার কাছে মনে হয়েছে যে আমি অসুস্থ মানুষদেরকে দেখেছি যে দাঁড়াতে পারছে না, বুড়া বৃদ্ধা মাকে নিয়ে দাঁড়িয়ে আছে, এক ঘন্টার জন্য দাঁড়িয়ে আছে, ফেরি আসবে তারপর তাকে যেতে হবে। এবং আমি এরকম গল্প শুনেছি যে আপনার এই ফেরিতে অপেক্ষা করতে করতে রুগী মারা গেছে, এরকম ঘটনা ঘটেছে। এরপরে হচ্ছে যেটা অদ্ভুত শুনলাম সেটা হচ্ছে যে আপনার ফেরিতে এখন গাড়ি পার করতে পঁচিশ টাকা লাগছে, যেটা নাকি একসময় আটশো টাকা লাগতো এক পা এক পথে। তাহলে আমরা যারা একটা একটা ভাড়া গাড়ি নিয়ে গেছি ওখানে, আমাদের যাওয়া আসাতে পঁচিশ পঁচিশ পঞ্চাশ টাকা লেগেছে ফেরিতে। আর যেটা আগে লাগতো পাঁচই আগস্টের আগে আটশো আটশো ষোলোশো টাকা লাগতো। তাহলে এটা আসলে কত শত অথবা কত হাজার গুণ বেশি। তাহলে রাষ্ট্রের যেই মানুষগুলো, এবং এখানে তো খুব এই মানে মানে হিজলা, মুলাদি, মেহেন্দিগঞ্জ এই এলাকাতে দেশের কোটিপতিরা বাস করেন না, তার কাছে আটশো টাকা মানে হচ্ছে একজন দিনমজুরের একদিনের টাকা আসলে। যিনি বদলা দিয়ে খান, যিনি বেগার খাটেন, তিনি আসলে আটশো টাকা দিনে উপার্জনও করেন না। তাহলে এই মানুষটাকে যদি এই পরিমাণ টাকা শুধু খরচ করতে হয় একটা নদী পার হইতে, তাহলে এই রাষ্ট্রটা তার উপরে প্রতিদিন কি পরিমাণ জুলুম করছে। অথচ আমার মুক্তির লড়াই যেটা হয়েছে একাত্তরে, সেখানে পরিষ্কার করে বলে দেওয়া ছিল যে আমি আসলে কেমন বাংলাদেশ চাই। আমার ওখানে বলে দেওয়া ছিল যে আমি একটা সাম্যের বাংলাদেশ চাই, আমি মানবিক মর্যাদার বাংলাদেশ চাই, আমি সামাজিক সুবিচারের বাংলাদেশ চাই। যেই বৃদ্ধা মাকে নিয়ে তার সন্তান ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছে, সেবা পাচ্ছে না, তার বাস্তবতাটা হচ্ছে এই রাষ্ট্র তার সাথে করা প্রত্যেকটা ওয়াদা বরখেলাফ করেছে। এই রাষ্ট্র তাকে ন্যূনতম সাম্য দিতে পারে নাই, কারণ তার চিকিৎসার যে সেবাটা তার দোরগোড়ায় পৌঁছানোর ওয়াদা ছিল এই রাষ্ট্রের, সেই রাষ্ট্র এটা করতে পারে নাই। এই রাষ্ট্রের ওই নাগরিকের সাথে ওয়াদা ছিল তাকে মানবিক মর্যাদা দেবে। যে এই রাষ্ট্রের নাগরিককে ফেরিঘাটে এসে ঘন্টার পর ঘন্টা একটা নদী পার হওয়ার জন্য অপেক্ষা করতে হয় তেপ্পান্ন বছর পরে, এই রাষ্ট্র সেই নাগরিকের মানবিক মর্যাদা নিশ্চিত করতে পারে নাই। এই রাষ্ট্রের ওয়াদা ছিল তার সাথে যে সামাজিক সুবিচার দেবে, যেই রাষ্ট্রের নাগরিকদের স্বাস্থ্যসেবা নাই, ন্যূনতম বেঁচে থাকার অধিকার নাই, সেই রাষ্ট্র তাকে কীভাবে ইনসাফ দিল?
তাহলে এই রাষ্ট্রের সাথে আমার নাগরিকের করা যে প্রত্যেকটা সামাজিক চুক্তি, তার ধারা, উপধারা, pledge to the nation made in nineteen seventy one has been broken and being broken on a daily basis. এই রাষ্ট্র নিয়েই হচ্ছে আমাদের লড়াই, এবং এই ব্যর্থতার পাটাতনে দাঁড়িয়েই কিন্তু আপনার চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছে, যেটা আমি বারবার বলছি। সাতচল্লিশের ব্যর্থতা যেভাবে একাত্তরের জন্ম দিয়েছে, একাত্তরের ব্যর্থতা নব্বইকে জন্ম দিয়েছে, চব্বিশে জন্ম দিয়েছে। চব্বিশ যদি ব্যর্থ হয়, আবার দশ বছর, পনেরো বছর, বিশ বছর পরে আবার একটা জেনারেশন নতুন নামে, নতুন ব্যানারে আবাবিলের মতো করে উড়ে এসে আবার রাজপথে রক্ত দেবে তার লড়াইয়ের আকাঙ্ক্ষার জায়গা থেকে। এটাই মানুষের মুক্তির লড়াইয়ের যে আকাঙ্ক্ষা, আজাদির লড়াইয়ের জায়গা থেকে শত শত বছর ধরে মানুষ এটা করেছে, হাজার হাজার বছর ধরে করেছে। এবং এটা আমি শুনলাম যে আপনার যে ওই ওখানে একটা ব্রিজ হবার নাকি প্রস্তাবনা একনেকে পাশ পর্যন্ত হয়ে আছে। একনেকে যদি সত্যি পাশ হয়ে থাকে সেটা বাস্তবায়ন কেন হচ্ছে না? এখানে তো অনেক জাতীয় নেতৃবৃন্দ ছিলেন, বাবুগঞ্জ মুলাদীতে বাংলাদেশের অনেক জাতীয় নেতা প্রতিনিধিত্ব করেছেন বিভিন্ন দলের বিভিন্ন সময়ে, যারা সরকারি দলেও ছিলেন। তাহলে এই ব্যর্থতা কিন্তু আমাদের একটা কালেকটিভ ফেইলিয়ার আছে, একটা সরকারের ব্যর্থতা এখানে বলা যাবে না। এখানে এই অঞ্চলের রাজনীতিবিদদের একটা সম্মিলিত ব্যর্থতার জায়গা আছে। তো সেই জায়গাটা আমি বোঝার চেষ্টা করেছি যে এই অঞ্চলের আসলে সমস্যাগুলো কি কি। আর একটা জিনিস আমি বিভিন্ন জায়গায় ঘুরে যেটা দেখলাম বাবুগঞ্জ এবং মুলাদীতে, সেটা হচ্ছে স্থানীয় যত রাস্তাঘাট আছে, কোনো কোনো রাস্তা শুনলাম পঁচিশ বছর থেকে আপনার সেটা ইটের গাঁথুনি দেয়া আছে, সেই ইট দফায় দফায় ভেঙেছে, বর্ষাকালে উঠে গেছে, আবার নতুন ইট বসানো হয়েছে, কিন্তু রাস্তাটা পাকা হচ্ছে না। একটা রাস্তা করতে কত বছর লাগবে, আপনি কত পথ হাঁটলে পরে পথিক হবেন, মানে কি পরিমাণ অমানবিক। এবং বর্ষাকাল আসতেছে, বৃষ্টি হবে, ইটের রাস্তাটা ভাঙা, কাদা যোগ হওয়ার পরে কোনো কোনো জায়গাতে পানি উঠবে, খালের পাড়ের রাস্তা, ব্যারের রাস্তা, কি অমানবিক কষ্ট হবে এই রাষ্ট্রের এই মানুষগুলো, লক্ষ লক্ষ মানুষের, এবং যার কোনো ভয়েস নাই। বাংলাদেশে এমন একটা সময় আমরা বাস করছি যেই সময় স্থানীয় প্রশাসন থেকে শুরু করে ওয়ার্ড ইউনিয়ন থেকে শুরু করে কেন্দ্র পর্যন্ত আমার কোনো নির্বাচিত প্রতিনিধি নাই। একাত্তর সালেও এটা হয়নি। একাত্তর সালে আমার গ্রামে গ্রামে পঞ্চায়েত ছিল, মেম্বার ছিল, কমিটি ছিল। একাত্তর সালে আমার থানাগুলো ভেঙে যায়নি। তাহলে এইরকম একটা জরাজীর্ণ বাস্তবতার মধ্যে আমরা এখন বাস করছি। এবং গণ অভ্যুত্থান পরবর্তী অবস্থা আপনারা দেখেছেন, ইউনিয়ন পরিষদ সহ বাদে বাকি সবগুলো প্রশাসনিক ইউনিট ভেঙে দিয়েছে, দিয়ে আমলাদেরকে দিয়েছে। যেই আমলারা ষোলো বছরের ফ্যাসিবাদকে বাঁচিয়ে রেখেছে, যেই আমলারা পাঁচটার পর্যন্ত অফিস করার প্রয়োজন মনে করেন না অধিকাংশ, অবশ্যই কিছু ভালো আমানতদার মানুষ আছেন, সেই আমলাদেরকে এডিশনাল দায়িত্ব দিয়েছেন। তারা কি কাজ করছে আমরা জানি না। কর্মচারীরা ফাইল নিয়ে যায়, খালি বলে কোথায় স্বাক্ষর করতে হবে, স্বাক্ষর করে দাও। স্বাক্ষর তো চাকর বাকররা করতে পারে, স্বাক্ষর করতে তো অফিসার লাগে না। তাহলে একজন আমলাকে কেন রাষ্ট্র মানে তাকে পুষতে হয় কেন?
তাকে পুষতে হয় কারণ সে লেখাপড়া জানে, সে আকল খাটাইতে পারে, সে মানুষের কষ্টের কথা শুনলে বুঝবে। তাহলে এই টোটাল প্রশাসনিক ব্যবস্থাপনাটা আমার ভেঙে গেছে। এবং রাস্তাঘাটের যে কষ্টের বাস্তবতা দেখলাম, আমি নিজেও ভ্যান গাড়িতে চলেছি, রিক্সায় চড়ে বোঝার চেষ্টা করেছি যে আসলে কি পরিমাণ কষ্ট হচ্ছে এবং জনমানুষ এটা হবে।